ভিডিওতে নানান প্রকারের থ্রি পিসের ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন দিব। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট আর স্লিভের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
দেখিয়ে হবে রকমের কোনো
সমস্যা হয় তাহলে আমরা পুরাতন জামা ফেরত নিয়ে নতুন জামা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই আনকমন।
দিব। এই কোনো খুবই
প্রান্তে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, অগ্রিম একটি টাকা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আমাদের পেমেন্টের সিস্টেম 500 অথবা 1000 টাকা বিকাশ ক্যাশ আউট পেয়ে যাবেন।
প্রোডাক্ট করতে হয় আমাদের।
প্রোডাক্ট পাবেন বুঝা, তারপর আপনি পেমেন্ট করে দিবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি আনকমন এবং কোয়ালিটিফুল বেটার থ্রি পিস কালেকশন, সুন্দর আনকমন একটি ডিজাইন হবে।
দেখুন কত
এটাও সেম রেটে পাচ্ছেন, সেম রেটে পাচ্ছেন। থ্রি পিসের ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে।
ডিজাইন হবে।
এই হচ্ছে ফ্রন্ট পার্ট। স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাই, আমার প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
এই হচ্ছে
একটা কালার, টোটাল চারটা কালার। যদি ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে সেট সহকারে এটার মূল্য 500 টাকা।
এই ডিজাইন নেবেন।
এটার মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার খুব সুন্দর, খুবই আনকমন হবে।
আর
এই হচ্ছে টরে কালার, টোটালি চারটা কালার হবে, খুব সুন্দর এবং খুবই মানসম্পন্ন কালার হবে।
তাহলে আপনি
অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইন হবে, দেখিয়ে দেবো।
আর
এই হচ্ছে কামিজের পিছনের অংশটা, পিছনের অংশটা খুব সুন্দর, খুবই ভালো। কালারগুলো দেখুন কত সুন্দর কালার হবে, কত আনকমন কালার হবে।
কোয়ালিটি
দেখুন 1 2 3, এই একটা চারটা কালার হবে, খুব সুন্দর ডিজাইনে এবং খুব ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। অনলি ফর নিতে চান প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এইগুলা নেবেন।
যারা নিতে ফেব্রিক এই হচ্ছে এইগুলা
ডিজাইনটা দেখুন খুব সুন্দর, 880 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা অনলি প্রাইস 880 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা খুবই আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে।
হবে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন
এই হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর।
ভিডিওতে। আর
নতুন ভিডিওতে আজকে থাকবে একদম অফার প্রাইসে কিছু কালামকারী থ্রি পিস থাকবে, আর থাকবে জমজম। তো এটা না থাকলে ভিডিওই জমে না, যে এত কালেকশন, এত সুন্দর, এত ফেমাস কালেকশন। এখানে জিমিচু রয়েছে, পাকিস্তানি লোন রয়েছে, এখানে সালোয়ার প্রিন্টের কিছু কালেকশন হবে, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো পুরো ভিডিওটি দেখতে হবে। যদি পাইকারি থ্রি পিসে আপনি নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওর মধ্যে যেইগুলো বললাম সব কালেকশনগুলো এক এক করে পেয়ে যাবেন। তো প্রথম স্টার্টিংয়ে আমরা দেখাবো জমজম, তারপর আমরা কালামকারী 500 টাকা রেট পর্যন্ত আজকে সর্বনিম্ন প্রাইসে থাকবে। আর মনে রাখবেন ফুরকান ফেব্রিক্সের সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস কত জানেন? মাত্র 190 টাকা প্রাইস থেকে আমাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইসটা। তো চলুন আমরা আজকে এত লো বাজেটে দেখাবো না, আজকে মিডিয়াম রেঞ্জে থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটার কত সুন্দর, কত আনকমন একটি থ্রি পিস হবে।
দেখেন সামনে ডিজাইন
প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন যদি ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে। এরপর দেখবো এই ডিজাইনটি, এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে এবং এই ডিজাইনের যে স্লিপের কাপড়টা দেখুন কত সুন্দর স্লিপের কাপড় হবে। স্লিপের কাপড়টা অনেক সুন্দর স্লিপের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে।
তো বন্ধুরা, আমরা এরকম বিগ সাইজের ওড়না এবং বড় সাইজের থ্রি পিস সহকারে যদি থ্রি পিস নিতে হয় তাহলে আমাদের থেকেই থ্রি পিস পছন্দ করে নেবেন। এবং আমাদের জমজমের প্রতিটা জমজমের দুইটা করে কালার হবে, দুই পিস করে কালার হবে। যেমন একটা স্যাম্পল দেখালাম, আরেকটা কালার হবে এইটার। তো আমরা সব কালার যদি একসাথে দেখাতে যাই ভিডিওটি অনেক বড় হবে, অনেক বড় ভিডিও করার আমারও এনার্জি নেই, আপনাদেরও দেখার সময় হবে না। তাই আমি জাস্ট স্যাম্পলগুলো আপনাদের দেখিয়ে দিব। এরপরে আমরা যেই ডিজাইনটি দেখাবো, মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন হবে। হোলসেল প্রাইস মাত্র 750 টাকা প্রাইসে এ গ্রেড জমজম থ্রি পিস দিয়ে দিব, অনলি 750 টাকা। কামিজের সামনের ডিজাইন হবে, কামিজের পিছনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন। এবং সালোয়ার এবং ওড়নাটা একটু দেখিয়ে দিব কামিজের। এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, খুবই সুন্দর সালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর একটি ওড়না হবে। নতুন উদ্যোক্তারা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু 10 পিস মাল নিয়ে শুরু করতে পারেন আপনার পছন্দের থ্রি পিসের ব্যবসাটা। থ্রি পিসের ব্যবসাটা এমন একটি ব্যবসা, ঘরে যদি আপনি 20 পিস মাল নিয়েও শুরু করেন, যদি আপনার একটি দোকান নাও থাকে তাও আপনি খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখুন এই ডিজাইনটাও খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন এবং খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে এই ডিজাইনটি, খুবই স্ট্যান্ডার্ড হবে। আর এই ডিজাইনের ব্যাক পার্টটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, অনলি 750। এই ডিজাইনের স্লিপের কাপড়টা দেখে নিই। এই হচ্ছে কামিজের স্লিপের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এবং কামিজের ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা একটু দেখুন কত সুন্দর, 5 হাত হবে। আমাদের ওড়নাগুলো সব 5 হাতের ওড়না হয়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, 5 হাতের নামাজি ওড়না হবে। এই ডিজাইনটা দেখুন, ভালো লাগলে পছন্দ হলে 5 হাত নামাজি ওড়না এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। ইসলামপুরের থেকে একেবারে চিপ রেটে ভালো কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদের দিব ইনশাল্লাহ। এটার মধ্যে দুইটা কালার হবে। আমরা ভিডিও শুরুতেই বলেছি যে আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কতটা আনকমন একটা ডিজাইন হবে, কতটা সুন্দর একটি বিগ সাইজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর। স্লিপের কাপড়টা একটু দেখিয়ে দিই, কারণ অনেকে স্লিপ দেখতে চাবেন। স্লিপের কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের স্লিপের কাপড়, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। ভাই আপনারা যদি আমার থেকে থ্রি পিস কিনে 20 পিস 25 পিস নিয়ে ব্যবসা করেন, যদি আপনার আমার মাল বিক্রি করতে না পারেন, ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে। ফেরত দিতে হবে না, আমি গ্যারান্টির সাথে বলবো ফেরত দিতে হবে না। এইগুলো হচ্ছে পুরোপুরি অরিজিনাল কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই থ্রি পিসগুলো খুবই কোয়ালিটিফুল। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। এই ডিজাইনটা কিন্তু অনেক পুরাতন ডিজাইন, এটা কিন্তু আমরা গত রোজার ঈদের থেকে এটা বিক্রি করতেছি। আমাদের রেগুলার কাস্টমাররা জানেন এই ডিজাইনটা অনেক চাহিদা, অনেক ভালো বিক্রি হচ্ছে। আমরা বারবার তৈরি করতেছি, বারবার অর্ডার পড়তেছে, কারণ এই ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, তাই কিন্তু এত ভালো বিক্রি করা সম্ভব হচ্ছে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমাদের প্রতিটার কালারের গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা থ্রি পিসের মানে সাইজের, কাপড়ের সবকিছু। আমাদের কাপড়ের রং উঠবে না, ভুস উঠবে না, খুবই ভালো কাপড়ের থ্রি পিসগুলো কিন্তু মাত্র 750 টাকা দামে, পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাই এই ডিজাইনটি। এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার এবং আনকমন একটি থ্রি পিস বটে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনের পার্টটা দেখুন। আমরা এই ডিজাইনগুলো লোন থ্রি পিস দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে, একদম চিপ রেটে একদম কোয়ালিটিফুল থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারে কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না দেখাবো, দেখুন কত ভালো কোয়ালিটির ওড়নাটা দেখাবো, কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির ওড়নাটা দেখাচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর অসম্ভব এবং কোয়ালিটিফুল থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু রয়েছে। আমরা এক এক করে ফুরকান ফেব্রিক্স থেকে এই কোয়ালিটি থ্রি পিসগুলো কালেকশন করে নিব। আজকে ফুরকান ফেব্রিক্সে একটি ভিডিওতে নানান প্রকারের থ্রি পিসের ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর, খুবই আনকমন এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর একটি পিছনে ব্যাক পার্টটা দেখুন, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট, স্লিপের কাপড়টাও দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট আর স্লিপের কাপড়, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। 5 হাত নামাজি ওড়না হবে। আমরা বললাম ফুরকান ফেব্রিক্সের সাথে সাথে গ্যারান্টির সাথে সাথে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যদি রং কষে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে আমরা পুরাতন জামা ফেরত নিয়ে নতুন জামা দিব। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুব আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাই এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, লাইট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা অ্যালাউ হবে না। সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে। 10 পিস মাল নিলে বাংলাদেশের 64 জেলায় যে কোনো যেই কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। অগ্রিম একটি টাকা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আমাদের পেমেন্টের সিস্টেম 500 অথবা 1000 টাকা বিকাশ ক্যাশ আউট করতে হয়। আমাদের বিকাশ নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনার অর্ডারটি কনফার্ম হওয়ার জন্য। যদি আপনার ভিতরে অনলাইনে প্রোডাক্ট কিনা নিয়ে যদি অ্যালার্জি থাকে, তাহলে আপনি জিরো অ্যাডভান্সে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট পাবেন বুঝা, তারপর আপনি পেমেন্ট করে দিবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি আনকমন এবং কোয়ালিটিফুল বেটার থ্রি পিস কালেকশন দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। মা বোনেরা যারা এখন রয়েছেন আর বেকার থাকবেন না, কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, কারণ আমাদের কাছেও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর আনকমন ডিজাইনের থ্রি পিসের ওড়নাগুলো পেয়ে যাবেন। কত সুন্দর আনকমন টাইপের থ্রি পিসের ওড়না কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এটাও সেম রেটে পাচ্ছেন, সেম রেটে পাচ্ছেন, অনলি প্রাইস 750 টাকা। খুবই আনকমন, খুব ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, দেখুন খুবই কোয়ালিটিফুল, এটা গ্রাফিটিক একটি কালার হবে। 750 টাকায়। আমরা তো অনেকগুলো কালেকশন দেখালাম আজকে ভিডিওতে, বলেছি সব এক ধরনের কালেকশন আমি দেখাবো না। আজকের ভিডিওতে আমি নানান প্রকারের থ্রি পিসের ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আমরা ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত 750 টাকার কালেকশনে দেখিয়েছি, কিন্তু ভিডিওর প্রথমে বলেছিলাম আমরা লো বাজেটে কিছু দেখাবো। লো বাজেট বলতে 190 টাকা থ্রি পিস, 190 টাকা আজকে দেখাবো না, বলে রাখলাম। যারা 190 টাকার মধ্যে 370 টাকার মধ্যে থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলে সেই কালেকশনগুলো আমরা দেখাবো। তবে আজকে ভিডিওতে আমি সর্বনিম্ন এই কালেকশন দিয়ে লো বাজেটে থাকবে, অনলি এইগুলোর প্রাইস থাকবে 500 টাকা করে। 500 টাকা। এইগুলো সিগারেট জমজম থ্রি পিস বলি আমরা। চলুন সিগারেট জমজম থ্রি পিসগুলো আমরা দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাই, আমার প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, পিছনের ডিজাইনটা সেম হেয়ার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুব সুন্দর। সালোয়ারের কাপড়টা দেখাই, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন এই হচ্ছে কামিজের ডিজাইনটা। অনলি প্রাইস 500 টাকা হবে। এই ডিজাইনটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখাই। একটা জাম কালার দেখানো হয়েছে স্যাম্পল, ব্ল্যাক কালার আর হচ্ছে রানী কালার থাকবে, হচ্ছে কিন্তু এইটা কিন্তু আপনার টরে কালার বলতে পারি। তো এই হচ্ছে তিনটা কালার, এই হচ্ছে একটা কালার, টোটাল চারটা কালার। যদি ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে সেট সহকারে নেবেন, সেট সহকারে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নেবেন। এরপর দেখাবো একটি রেড কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটার মূল্য 500 টাকা। এটার মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার খুব সুন্দর, খুবই আনকমন হবে। আর এই ডিজাইনগুলো নেবেন। 20 পিস মাল আপনি যদি ব্যবসা করতে চান, অনলি 20 পিস মাল নিয়ে শুরু করেন। কালামকারী জমজম সিগারেটের মাল 20 পিস মাল নিয়ে শুরু করেন, দেখবেন কারেন্টের থেকে আপনি রেসপন্স ভালো পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটি একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর হবে। তো এটার মধ্যেও কিন্তু সেম কোয়ালিটি, সেম প্রাইসের এবং সেম কালার হবে, চারটা করে কালার হবে। কালারগুলো একটু দেখে নেব। ব্ল্যাক কালার হবে, কাঠালি কালার হবে, আর এই হচ্ছে টরি কালার। টোটালি চারটা কালার হবে, খুব সুন্দর এবং খুবই মানসম্পন্ন কালার হবে। তো এই ডিজাইনটা আমরা কালেকশন করে নিয়ে নিতে পারি। ভাই আমার প্রোডাক্টে প্রত্যেকটা কালারে গ্যারান্টি রয়েছে, একেবারে মানে কি বলবো, মানে আপনি আগে নিয়ে দেখেন, পরীক্ষিতভাবে আপনি আগে নিয়ে দেখেন, নেওয়ার পরে যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টের পাশাপাশি আমরা কামিজের হাতার কাপড় রয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। এই হচ্ছে কামিজের পিছনের অংশটা, পিছনের অংশটা খুব সুন্দর, খুবই ভালো কোয়ালিটি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। যদি এই ডিজাইনটা আপনার ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এটার মধ্যে কালার হবে মোট তিনটা কালার, এই একটি কালার, এই একটি কালার, আর একটা স্যাম্পল কালার। তো এই ডিজাইনটা যদি আপনার ভালো লাগে, ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অনলি 500 টাকা মূল্যে এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই ভালো কোয়ালিটির ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর এবং খুবই স্মার্ট থ্রি পিস ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি প্রাইস 500 টাকা। 500 টাকায় কিন্তু আপনি এরকম সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, চমৎকার এবং কত ভালো কোয়ালিটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। অনলি 500 টাকা। 5 পিস 6 পিস করে প্রত্যেকটা কালার হয়। আমরা চেষ্টা করব সবাই 4 পিস করে নেওয়ার। এবং এটার মধ্যে দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর কালার হবে, কত আনকমন কালার হবে। দেখুন 1 2 3, এই একটা 4টা কালার হবে। খুব সুন্দর ডিজাইনের এবং খুব ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি ফুরকান ফেব্রিক্সের থেকে। আমরা দেখাবো আরো কিছু কালেকশন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এভরিওয়ান যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন।
এভরিওয়ান, আমরা দেখাই ফুরকান ফেব্রিক্সের থেকে লায়ন টাওয়ার মার্কেট থেকে আমরা পাইকারি কালেকশনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম এটার মধ্যেও কালার হবে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার। এটার মধ্যে আপাতত স্টকে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এখান থেকে চুজ করে নিতে পারেন আপনার পছন্দের থ্রি পিসটি। এভরিওয়ান, এরপরে আমরা আরও একটি সুন্দর ডিজাইন দেখাই। এটাও 500 টাকা দামে কিন্তু পেয়ে যাবেন, অনলি 500 টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা কত সুন্দর, কত আনকমন একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নার প্রিন্টটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের এখান থেকে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আপনার পছন্দের থ্রি পিসগুলো কালেকশন করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডিজাইন হবে। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে একটা কালার, দুইটা রানী কালার, কাঠালি কালার, একটি কিন্তু বেগুনি কালার। তো এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমরা চাইলে তিনটা কালারই কনফার্ম করে নিতে পারি। লাস্ট ডিজাইন, 500 টাকা লাস্ট ডিজাইন। এটার পর আমরা পাকিস্তানি লোন থ্রি পিস কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। দেখুন খুবই সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর কত সুন্দর কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা কত সুন্দর। অনলি এটাও কিন্তু সেম 500 টাকা রেটে কিন্তু পেয়ে যাবেন। অনলি 500 টাকা রেটে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে, দেখুন কালারগুলো খুবই সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। এই হচ্ছে কালারগুলো, চারটা কালার হবে, এটা অ্যাভেলেবেল, চারটা কালার স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এখান থেকে চারটা কালার কনফার্ম করে নিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো আরও প্রয়োজনীয় থ্রি পিসগুলো আমাদের ভিডিও কমেন্টে বা ফোনে বলবেন, আমরা সেগুলো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। এরপর দেখবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস হবে পাকিস্তানি লোন, এক পিস করে নিতে পারবেন, পার ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 900 টাকা প্রাইস, 20 টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্ট দিয়ে ফাইনাল প্রাইস হবে 880 টাকা। এই হচ্ছে কামিজটা, খুবই সফট এবং মুলাম কাপড় যারা নিতে চান প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এইগুলা নেবেন। এইগুলা কিন্তু আবার যদি 500 টাকার সাথে তুলনা করেন বা নর্মাল জমজমের সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। এগুলা প্যাকেটের মাল, ক্যাটালগের মাল। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনলি 880 টাকা ফাইনাল প্রাইস। 880 টাকা ফাইনাল প্রাইসে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় সাইজের এবং খুবই ভালো কোয়ালিটি হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এরপর আমরা দেখাবো পরবর্তী ডিজাইনটা দেখুন, সেম রেটে কয়েকটা ডিজাইন দেখাবো, 5-6টা ডিজাইন দেখিয়ে দিব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর, 880 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন, অনলি 880 টাকা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট হবে, কত সুন্দর আনকমন পিছনের পার্টটা হবে দেখুন। মাত্র 880 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর আমরা কামিজের ওড়নাটা একটু ডিজাইনটা দেখিয়ে দিই, আমরা ওড়নাটা দেখে যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। অনলি প্রাইস 880 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর। তা এটাও কিন্তু আমরা প্রাইসটা কনফার্ম করে নিতে পারি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত আনকমন এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা কত ভালো কোয়ালিটি, পিছনে ব্যাকপার্টটা সেম প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা কালেকশন করে আমরা নিতে পারি। এটার মধ্যে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার, কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে ওড়নার। তো এই ডিজাইনগুলো কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64 জেলায় থেকেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ নেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন একটি কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা খুবই ভালো কোয়ালিটির, এটি পিছনে ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে। প্রাইস মাত্র 880 টাকা ফাইনাল প্রাইসে দিচ্ছি। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটি সালোয়ার, সেম ম্যাচিং কালার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে এবং কালারটা দেখুন ব্ল্যাকের মধ্যে অস্থির একটি কালার হবে। এরপর দেখাই আরেকটি সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। 880 টাকা প্রাইসে কিন্তু এই কালেকশনটা দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর, খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা খুব ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে, পিছনের পার্টটা খুবই সুন্দর এবং খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাই খুব ভালো কোয়ালিটির ওড়না কিন্তু পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটির ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এরকম অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের মাঝে এই কালেকশনগুলো রয়েছে, সেগুলো দেখে দেখে এক এক করে আমরা কালেকশনগুলো নিতে পারি। আর মনে রাখবেন, যদি আমরা অনলাইনে অর্ডার করি, তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিব হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা যদি সরাসরি আসি তাহলে আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। এখানে আরও কিছু স্যাম্পল রয়েছে, সময় অভাবের কারণে দেখাতে পারলাম না, পরবর্তী ভিডিওতে দেখাবো। যদি আপনারা এখন ইনিশিয়ালি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে দেখে নিতে পারেন।